শঙ্কু, এই শঙ্কু, এই মক্কেলটার নাম যেন কি বললি শঙ্কু?
ভানু নদন বাচ্চা ফজিল মে পড়ছে।
এই মাল্লু কিরকম আনতে বলেছিস? মাল্লু?
হ্যাঁ বলেছি কমসে কম 5000 নিয়ে আসবেন।
আচ্ছা,
আর আপনার একটা কথা বলেছি, আপনি এই বর্তমানে ছোট রাজকুমার আছেন।
কি তা তো বুঝলাম, কিন্তু আসবেটা কখন?
এ টাইম হয়ে গেছে।
এই একই রকমের দু জোড়া তাস আনতে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাতে ঘাপড়ায় রাস্তা সব ছাপ ছাপায় রেখে।
শঙ্কুবাবু আছেন? শঙ্কুবাবু
আরে কুমার সব, ভানুবাবু এসেছে। আগিয়া আগিয়া।
নমস্কার।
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 আচ্ছা শঙ্কু, তোমার কি আক্কেল জ্ঞান বলো তো? তুমি কি ছোটবেলা থেকে আমাকে দেখে আসছো না? আমি কি এই পরিবেশে কখনো মানুষ হয়েছি? এখানে ফ্যান নেই, লাইট নেই, ফার্নিচার নেই, এখানে কি মানুষ থাকতে পারে? ও তোমার মানসিকতা তো নিচে নেমে গেল কি করে?
হ্যাঁ সে কথা সবাই জানে, তবে আজকের যখন এসেছেন একটু দয়া করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে তো কিছু করার নেই। এই যাও যাও, শোনো, আমার প্রাইভেট সেক্রেটারিকে বলবে 1 ঘন্টার মধ্যে যেন 1 লক্ষ টাকা আমার কাছে পৌঁছে দেয়। যাও।
হ্যাঁ কুমার সাহেব।
আর শোনো, আসবার সময় একটু মালের ব্যবস্থা করে যাও।
হ্যাঁ হ্যাঁ
আসলে জানেন ভানুবাবু, খেলাটা না আমাকে খেলতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি না ভালো খেলতে পারি না। ওই তো সেদিনে মিস্টার মিত্র এসে আমার কাছ থেকে 1,07,000 টাকা জিতে নিয়ে গেছে। কোনো ব্যাপারই না, খেলতে ইচ্ছে হয়, ভালো লাগে, মাঝে মাঝে খেলি এই আর কি। আয় আয় রে শঙ্কু, আয়, শালা কাজ বলতে দিতে হবে, মাল্লু হাতে দিতে হবে।
কুমার সাহেব, শঙ্কু আগিয়া।
ওকে শুরু কর।
ট্রাই।
এ কি করে সম্ভব হলো? যে চিড়ের টেক্কা দিয়ে আমাদের রানিং ফ্লাশ, সেই চিড়ের টেক্কা আপনার হাতে গেল কি করে? আপনি আমার সঙ্গে চুরি করেছেন।
এই, এই, কুমার সবকে যাত্রী কহি হিম্মত कैसा हुई?
জোচ্চোরকে তো জোচ্চোরই বলবো। এবার আমার
চোখ নামিয়ে কথা বল। নিকুঞ্জ রায়ের সামনে কেউ কোনোদিন চোখ তুলে কথা বলবার সাহস পায়নি, আর তুই যখন আমার সামনে চোখ তুলে কথা বলেছিস, তোকে তোকে কিন্তু আমি দুনিয়া থেকে সরিয়ে দেব। এই শঙ্কু, শঙ্কুরে যা রে যা, শঙ্কু যা, যেমন করে পারিস যেভাবে পারিস ওর টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে নে, যা। শঙ্কু নিয়ে নে টাকা পয়সা গয়নাগাটি, ধীরে ধীরে সব খুলে নে। টাকা চাই, টাকা টাকা, সব সব কিছু নিয়ে নে শঙ্কু, ধীরে ধীরে টাকাগুলোকে তোল শঙ্কু, টাকা।
এই, আমার টাকা দিয়ে দাও। তোমরা ঠক, জোচ্চোর, প্রতারক, দুজনে যোগ সাজসে তোমরা আমাকে ঠকিয়েছ।
কে কে কথা বলছে? কে?
ভানু, তুই এখানে জুয়া খেলতে এসেছিস? কলকাতায় থেকে এই পড়াশোনা করছিস তুই? এই এমনি ভাবে তুই আমার সব আশা ব্যর্থ করে দিলি।
এই শঙ্কু চল ভাই, আমরা তো বাজে ঝামেলা পছন্দ করি নাই, আয় চলে আয়।
দাঁড়াও, আমার টাকা দিয়ে দাও। তোমরা চালাকি করে আমার কাছ থেকে সোনা গহনা সহ 5000 টাকা নিয়ে নিয়েছ।
5000 টাকা? ও বাবু, দিয়ে দিন না বাবু, ও ছেলে মানুষ, ওকে ঠকাবেন না বাবু।
তা তুমি কোথাকার কোন লাট সাহেব হে?
আমি ওর দাদা।
ও বাবা,
দিন না বাবু, ওর টাকাটা দিয়ে দিন,
এই, টাকা নিয়েছি কি আমরা ফেরত দেওয়ার জন্য?
না, টাকা না দিলে আমি তোমাদেরকে যেতে দেব না।
এই টাকা নিবি? আয়, এত উত্তেজিত হচ্ছিস কেন?
দিয়ে দিন বাবু, টাকা দিয়ে দিন বাবু।
দিচ্ছি দিচ্ছি।
ও ওকে মারবেন না বাবু, ও মার সহ্য করতে পারবে না। মারতে হয় আমাকে মারুন, ওকে মারবেন না। ওর টাকাটা ফেরত।
শঙ্কু চলে আয়, চলে আয়।
দাঁড়াও, আমার টাকা দিয়ে দাও বলছি।
ভানু, এইভাবে তুই টাকা পয়সা নষ্ট করছিস, তুই ভালো হয়ে যা ভানু, আর খারাপ পথে পা দিস না। এই তোকে আর কলকাতায় থেকে পড়তে হবে না, তুই বাড়ি ফিরে যা ভাই। তুই এই ওদের মারটা তোর খুব লেগেছে তাই না রে? কোথায় লেগেছে ভাই, কোথায়?
শোনো,
ভানু, তুই মদ খেয়েছিস? তোর মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে, এতটা খারাপ হয়ে গেছিস তুই, তুই মদ খেয়েছিস ভানু।
কে মদ খেয়েছে বাবুজি?
হ্যাঁ ভাই, ও চুমকি, তোমাকে আমার ভাইয়ের কথা বলতাম না, এই আমার সেই ভাই ভানু। জানো চুমকি, ও জুয়া খেলতে শিখেছে, মদ খেতে শিখেছে। তুমি কি একটু বুঝিয়ে বলো না যেন এসব খারাপ কাজ ছেড়ে দেয়।
এসব খারাপ কাজ তুমি কেন করো বাবুজি?
তোমাকে তার কৈফিয়ত দিতে হবে নাকি?
এই ভানু, ভানু রে, তোর ঘাড়ে কি ভূত চাপলো রে ভাই? ভালো কথা বললে কেন শুনতে চাস না? তোকে নিয়ে যে আমার অনেক গর্ব, তুই লেখাপড়া শিখে দশজনের একজন হবি, আনন্দে আমার বুকটা 10 হাত ফুলে উঠবে। আমি সবাইকে ডেকে ডেকে বলবো, ও আমার ভাই, ও আমার ভাই।
কে তোমার ভাই? আমি তোমাকে চিনি না।
ভানু, এ ভানু, তুই আমাকে চিনিস না? ও চুমকি, কত বড় বেঈমান দেখলে, ভাই হয়ে ভাইকে চিনতে পারছে না। যে ভাইকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আমার সে ভাই বলছে আমি তার দাদা নই, সে আমার ভাই নয়।
না, তুমি আমার দাদা নও, আর আমিও তোমার ভাই নই।
এ ভানু,
আমি তোমাকে চিনি না, আর কোনোদিন দেখেছি বলে মনেও হয় না।
ভানু রে, এ ভানু, ভানু শোন ভাই, যাস না, শোন না, আমার ভানু।
বাবুজি,
ও চুমকি, আমার ভাইটা আমাকে একেবারে পর করে দিয়ে চলে গেল।
বাবুজি,
না না, আমি রাজাপুর যাব, আর আমি গ্রামে গিয়ে আমার মা বাবাকে সব কথা খুলে বলবো, নইলে যে আমার ভাইটা মানুষ হবে না।
বাবুজি,
না না, আমি সেখানে থাকবো না।
বাবুজি,
কেন থাকবো? ওরা যে সবাই আমাকে তাড়িয়ে দিয়েছে।
বাবুজি, যে তোমার ভালোবাসা প্রত্যাখ্যান করে চলে গেল তার জন্য তুমি এত ভাবছো?
আমি যে দাদা চুমকি, আমি যে দাদা,
বাবুজি,
ও আমাকে ব্যথা দিতে পারে। বড় হয়ে আমি কেন ভুল করব চুমকি, আমি কেন ভুল করব?
বাবুজি, তুমি মানুষ নাও বাবুজি, তুমি দেবতা।
আমি দেবতা হতে চাই না গো চুমকি,
বাবুজি,
দেবতা হওয়ার এতটুকু স্বাদ আমার নেই। আমি শুধু আমার ভাইয়ের ভালো দাদা হয়ে বেঁচে থাকতে চাই। ওর ভুল একদিন ভাঙবে। ভাই ভাই চিরদিন ভাই, ভাই কোনোদিন পর হতে পারে না গো চুমকি, কোনোদিন পর হতে।
বাবুজি, বাবুজি, ওরে ও পরদেশি, ও পরদেশি, যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। ওরে ও পরদেশি, ও পরদেশি, ও পরদেশি, ও পরদেশি।
কি হয়েছে অঞ্জনা? এখানে তো গন্ডগোল কিসের?
আপনি আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন বাবু, আমি আর এখানে থাকতে পারছি না বাবু।
কি হয়েছে অঞ্জনা?
কথাটা আমাকে জিজ্ঞাসা না করে ওই কালামুখীর কাছে শোনো।
কনক,
আমি কিচ্ছু জানি না বাবু, আমার কোনো দোষ নেই বাবু।
দোষ নেই।
যদি কিছু জেনে থাকো বলছো না কেন?
তুমি বা সাধু সাজছ কেন? নিজেতে উচ্ছন্ন গেছো, তার উপর এই সর্বনাশীকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছ।
কাকে কে বলছো একটু খেয়াল রেখো।
থামো, তোমার চোখ গরমকে আর আমি ভয় করি না। বাড়ির ঝিকে কি জন্য দামি দামি শাড়ি ব্লাউজ কিনে দাও, এ কথা কে না বোঝে?
অঞ্জনা, ভুলে যেও না যে আমার ধৈর্যের একটা সীমা আছে।
ছি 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 মা, এসব আপনি কি বলছেন? ওনাকে যে আমি আমার বাবার মতো শ্রদ্ধা করি।
তুই চুপ কর। এই নরকের মধ্যে দাঁড়িয়ে থাকতে আমার ঘৃণা হচ্ছে।
দাঁড়াও, তোমার সঙ্গে আজ আমি একটা চরম মীমাংসা করতে চাই।
দুটো মৌখিক স্তব বাক্য সবকিছু মীমাংসা হয়ে যায় না।
আমার জন্যই যত অশান্তি। আপনি আপনি আমাকে ত্যাগ করুন বাবু।
সুকান্ত চৌধুরী কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না মা।
বাবু,
অতীতে আমি একটা অন্যায় করেছি মা, আর সে অন্যায় দুষ্ট কীটের মতো আমাকে কুরে কুরে খাচ্ছে, আমাকে শান্তিতে থাকতে দেয় না, তিষ্ঠতে দেয় না।
বাবু,
সব সময় সামনে ভেসে ওঠে জলভরা দুটি চোখ, মনে পড়ে বিদায়ের মুহূর্তের কথা কটি। ভগবান যদি বাঁচিয়ে রাখেন দিন একরকম কেটে যাবে।
কে বলেছিল বাবু এই কথা?
আমার নিষ্ঠুরতার বলি একটা নিষ্পাপ অসহায় প্রাণ বড় বিশ্বাসে নিরুপায় হয়ে সে আমার কাছে ছুটে এসেছিল।
বাবু,
আমি যে তাকে পাষাণের মতো ফিরিয়ে দিয়েছি। আমি বিশ্বাসঘাতক, আমি বেঈমান, আমি একটা প্রতারক।
এমন সদাশয় মানুষটিকে এরা কেউ চিনতে পারলো না। বাবুরও দুর্ভাগ্য আর এদেরও দুর্ভাগ্য।
কনক কনক,
কে আপনি?
আমি বলছিলাম কি, ওই অঞ্জনার উদ্ধত্ত ব্যবহারের জন্য তুমি কিছু মনে করো না। ধনির ঘৃণী হলো ওর মনটা অত্যন্ত নিস।
আমি কিচ্ছু মনে করিনি নিকুঞ্জ বাবু, মা আমাকে ভুল বুঝেছেন। ভুল ভেঙে গেলে নিজেরই অনুশোচনা আসবে।
ঠিক এই জন্যে তোমাকে আমার এত ভালো লাগে কনক।
এই কথাই কি বলতে আপনি এখানে এসেছেন?
কেন যে আসি তা তুমি কি বুঝতে পারো না কনক? তুমি বারবার আমাকে ফিরে দাও, তুমি বারবার কেন আমি ছুটে আসি তাকে তুমি বুঝতে পারো না। একটি বারও কি তুমি বোঝার চেষ্টা করো না কনক? কারণ আমি যে তোমাকে ভালোবাসি।
ছি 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 ছি, আপনার কি বিন্দু মাত্র অপমান বোধ নেই?
নেই, অপমান বোধ নেই। কারণ অপমান বোধ থাকলেই পুরুষ মানুষ কখনো মেয়ে মানুষের ভালোবাসা পেতে পারে না।
নিকুঞ্জ বাবু, বেরিয়ে যান এই মুহূর্তে, আপনি এখান থেকে বেরিয়ে যান।
হ্যাঁ, যাব তার আগে এই মধু প্রেসী পাগল ভ্রমর ফুটন্ত ফুল থেকে ছিটে ফোটা মধু নেব, তবেই আমি যাব।
নিকুঞ্জ বাবু, আমি তো আপনার বোনের মতো।
বোনের মতো।